রসনার তৃপ্তিতে গরুর মাংসের জুড়ি মেলা ভার। সুযোগ পেলেই পাতে গরুর মাংস তুলতে চান ভোজন রসিক বাঙালি। অতিথি আপ্যায়ন কিংবা উৎসব অনুষ্ঠান জমিয়ে দিতে গরুর মাংসের তুলনা নেই। কিন্তু বাংলাদেশে আমিষের অন্যতম উৎস এই গরুর মাংস চলে গেছে অনেকের নাগালের বাইরে। গরুর মাংস নিয়ে আকালের মধ্যে বাংলাদেশকে বড় সুখবর দিল ব্রাজিল। ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্ডো দিয়াস পেরেস জানিয়েছেন, বাংলাদেশ চাইলে ব্রাজিল থেকে একশো কুড়ি থেকে একশো পঁচিশ টাকায় প্রতি কেজি গরুর মাংস আমদানি করতে পারবে। ভারত গরু রপ্তানি বন্ধ করার পর থেকেই
দেশের দাম সাধ্যের মধ্যে বেঁধে রাখা যায়নি। নিরুপায় মধ্য নিম্নবিত্ত খুঁজেছেন বিকল্প। অনেক পাড়া মহল্লায় গড়ে উঠেছে মাংস সমিতি। অনেকে আবার বেছে নিয়েছেন ব্রয়লার মুরগি। মঙ্গলবার রাজধানীতে এক মতবিনিময় সভায় রাষ্ট্রদূত জানান, ব্রাজিল কম মূল্যে বাংলাদেশে প্রাণীজ আমিষ, বিশেষ করে গরুর মাংস রপ্তানি করতে প্রস্তুত। তার দাবি, ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করা গেলে প্রতি কেজি দাম এক ডলার, অর্থাৎ একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে পাওয়া যাবে। বর্তমানে দেশের বাজারে প্রতি কেজি গরুর মাংসের দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা। ব্রাজিল থেকে মাংস আমদানি করা হলে কেজি প্রতি দাম কমবে অন্তত ছয়শো টাকা, তখন সেটি মোটামুটি সকল ভোক্তার নাগালে চলে আসবে। ব্রাজিল থেকে মাংস আমদানির প্রক্রিয়া এগিয়ে নিতে বাংলাদেশের পক্ষ থেকে দ্রুত হালাল সার্টিফিকেট দিতে হবে বলে জানান রাষ্ট্রদূত। গত কয়েক বছর ধরে বাংলাদেশে কম দামে গরুর মাংস দেওয়ার প্রস্তাব দিয়ে আসছে ব্রাজিল, কিন্তু ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে আমলাতান্ত্রিক জটিলতায় অনুমতি পায়নি ব্রাজিল। চলতি বছরের জানুয়ারিতে এ তথ্য জানিয়েছিলেন রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দেজ। সে সময় তিনি জানান, অনেক মুসলিম প্রধান দেশ ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করে, কিন্তু বাংলাদেশে সেই অনুমতি নেই।
বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে গরুর মাংস রপ্তানির চেষ্টা করছে ব্রাজিল। গত বছরের এপ্রিলে সাড়ে চার ডলারে প্রতি কেজি গরুর মাংস রপ্তানির প্রস্তাব দেওয়া হলেও অনুমতি মেলেনি। মঙ্গলবার ব্রাজিলের রাষ্ট্রদূত জানান, ব্রাজিলের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশে বিনিয়োগ করতে এবং মাংস প্রক্রিয়াজাতকরণ কারখানা খুলতে চায়। এছাড়া বাংলাদেশে গবাদি পশু ও দুধের উন্নয়নেও ব্রাজিল অংশীদার হতে চায় বলে উল্লেখ করেন তিনি। আপনাদের সাথে আছি চ্যানেল ড্রিম বার্তা।